হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব ফলের গাছের টবে সবজি চাষ, এসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, এখন শীতকাল শুরু হয়েছে। শীতের বিভিন্ন রকমের সবজি আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন বিভিন্ন রকম পদ্ধতিতে। এসব বিষয়াদি নিয়েই আজ কথা বলবো। তো প্রথমেই কথা বলি, আমি যেটি করেছি সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এটি একটি বারো মাসি সাদা জাম, ইন্দোনেশিয়ান টু নামে সংগ্রহ করা। গাছটি মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ আছে। এটি হাফ ড্রামে রোপণ করা। তো এই গাছগুলোতে খুব বেশি সার ওষুধ বা খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, যেহেতু জাম বাংলাদেশেও ব্যাপক পরিমাণে আছে। তো এই জন্যই আমি এর গোড়া দিয়ে, মানে এই টবের পাশ দিয়ে কিছু টমেটো চারা রোপণ করে দিয়েছি। যেহেতু শীতকাল, চেষ্টা করছি কিছু শীতের সবজি ফলানোর জন্য, এবং চেষ্টা করবো এগুলো বিষমুক্ত একদম অর্গানিক পদ্ধতিতে ফলানোর জন্য, যেহেতু এটা নিজের ফ্যামিলি, পরিবার পরিজন এবং নিজের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি চারাগুলো কয়েকদিন আগে রোপণ করে দিয়েছি, একটি ভিডিওতে দিয়েছিলাম, একদম ছোট চারা। তো দেখতে দেখতে এগুলা কিন্তু বড় হয়ে গিয়েছে এবং টমেটো চারায় ফুল এসে গিয়েছে। তো মাশাআল্লাহ সুন্দর গ্রোথ, কারণ এই এই যে মাটিটা এর বেশিরভাগই জৈব গোবর পচা এবং বিভিন্ন ধরনের কম্পোস্ট। তো এই জন্যই হয়তো গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। এই যে পাশে আরো একটি রয়েছে, এটি হচ্ছে বারো মাসি সাদা জাম। এই গাছটিরও মাশাআল্লাহ সুন্দর গ্রোথ আছে। তো এই গাছটি চারপাশে যে টমেটো গাছগুলো রোপণ করে দিয়েছে এগুলো তো মাশাআল্লাহ ফুল চলে এসেছে। এই দেখতে পারেন মাত্র দশ থেকে বারো দিনের ব্যবধানে কিন্তু ফুল চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু টমেটোর ফুল, প্রায় অনেক গাছেই এভাবে ফুল চলে এসেছে। তো আপনারা চাইলেও কিন্তু আপনাদের টবগুলোতে এভাবে রোপণ করতে পারেন টমেটো কিংবা শাক। এখানে আপনি শাক, ধনেপাতা, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম সবজি রোপণ করতে পারেন। আমি এই যে ধরনের, এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান, এটিও মাশাআল্লাহ সুন্দর গ্রোথ আছে। আমি কিন্তু এই গাছটির চারপাশেও টমেটো গাছ রোপণ করে দিয়েছি। তো এখন যেটি করব সেটি হচ্ছে এর পাশ দিয়ে আমি সুন্দর করে এই টমেটো গাছগুলোকে জাংলের মতো করে দিব, যেহেতু গাছগুলো বড় হবে এবং বিস্তৃত হবে। তো ভিউয়ার্স, একই সাথে এর কিন্তু আলাদা কোনো যত্ন নেই, এভাবে রোপণ করে দিয়েছি। জাস্ট সুন্দর করে এই গাছগুলো যেন ঢলে ভেঙে না যায়, পড়ে না যায়, তাই সেই ব্যবস্থা করে দিব। তো আপনারা চাইলে এভাবে সহজেই আপনাদের ছাদের যে টবগুলো আছে এই টবগুলোতে লাল শাক, পুঁই শাক, তারপর টমেটো, শসা, এই ধরনের সবজি রোপণ করতে পারেন। তো আমি সবসময় আমার নিজের অভিজ্ঞতা থেকে সবকিছু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি।
আশা করি উপকৃত হবেন এবং উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।